চাচা মেজো চাচা, আমার ছোট চাচা একমাত্র ছোট ছেলে ইনশাআল্লাহ। দোয়া চাই ওর জন্য, আল্লাহ তার হায়াতে বরকত, বড় আলেম হয়েছে ইনশাআল্লাহ। তিনি আমাদের দরবারে মেহনত করেছেন বিনা স্বার্থে। দেখেন সকাল থেকে শুরু করে সারা রাত ঘুমায় না। আমি বলছি ঘুমাও না, ও একদিন না ঘুমালে কি হবে, দরবারে খেদমত করে আলহামদুলিল্লাহ। ভাই ব্রাদার আসছে, ভালো লাগে, ভালো লাগে তারা কি ঠিক? ভাই ব্রাদার, এই যে আমার ফুফাতো ভাই কষ্ট করে মেহনত করে দরবার জন্য খেদমত করেছে। দোয়া চাই সকলের জন্য, আল্লাহ তাআলা সকলের জাযা খায়র দান করেন, আমিন। সকলে দোয়া চাই, হাত তুলে দোয়া করে, আল্লাহুম্মা আমিন, اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب الحشر، وقنا عذاب الپلصراط، وقنا عذاب القبر، وقنا عذاب الميزان. রব্বে করিম, তাকায় দেখো, তাকায় দেখো। ও বাবু, তাকায় দেখো। ছোট ছোট দাড়ি পাকা মুরব্বিওয়ালা, ইয়া আল্লাহ, মাথার মুকুট আলেম ওলামা চোখে পড়ি না। তাকায় দেখো, মাদ্রাসা ছাত্র শিক্ষক সহ, ইয়া আল্লাহ, এই জমির মধ্যে আমার চেয়ে উচ্চ উচ্চ মর্যাদাবান ব্যক্তি নিয়ে হাত তুলে করেছে। ইয়া আল্লাহ, তাকায় দেখো, এই ময়দানে কত সম্মান ব্যক্তিরা মাঠের ভিতরে শুয়ে শুয়ে সারা দিন শুয়েছে। আরে কোনোদিন কষ্ট করে নাই, রাত জাগে নাই। মাবুদ, তাকায় দেখো, রাতগুলো জাগার কোনো দরকার ছিল না। এখানে না আসলে পারতো। ইয়া আল্লাহ, তোমার রহমতের আশায়, ভালোবাসার আশায়, গুনার আশায়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশায়, নাজাত পাওয়ার আশায় এই মানুষের জমিনে বসে বসে দুহাত তোমার কদমে বিছাই দিয়েছি। মাবুদ গো, এই পাগল পাড়াকে তুমি মাফ করে দাও। এ মাবুদ, তাকায় দেখো, মনে পড়ে গেল, এই যে আমার বাম পাশে জমিনের ভিতরে আমরা আব্বা যেন রক্ত চলে ঘুমিয়ে গেছে। এই হজরবার শতবার আমি দেখেছি। ইয়া আল্লাহ, আজকে 42 বছর ধরে এই ছেলে মাহফিল করেছি। আমার হায়াত যতটুকু আমি আব্বাকে দেখেছি, ফজর বার তাদের হাত তুলে মোনাজাত করত। পাখির মতো, আহারে, পাখির মতো তাকায় থাকতো। আমার আব্বা যেন এখন কবরের ভিতরে শুয়ে শুয়ে দেখতেছে, আমার রোহানি সন্তানগুলো কাঁদে কাঁদে চোখের পানি ছেড়ে দিচ্ছে। খালি মা ঘুমাবে মধ্যে, আরে কলিজার টুকরা কার আব্বা নাই, কলিজার টুকরা কার মা নাই। যার আব্বা নাই গো সে বোঝে আব্বা না থাকা কত বেদনা, যার মা নাই সে বোঝে মা না থাকা কত বেদনা। তাহলে জনম দুঃখিনী মা, মার কথা মনে পড়লে কলিজা আর মানে না। আমি অনেক মাকে দেখেছি, আহারে, সন্তানকে আগাইতে গেলে মা আস্তে আস্তে সন্তানের পিছ পিছ করে ফিরে আসে। মা যখন সন্তানকে আর দেখে না, মা, মা, মা তার আঁচল নিয়ে মুখটা ঢেকে মুখের ভিতর দিয়ে উমলা উমলা করে কাঁদতে থাকে। যদি মাকে বলা হয়, "মা, তুমি কেন কাঁদো?" মা ডাক দিয়ে বলে, "সন্তান আর দেখি না, সন্তান কতদিন জন্য যাবত বিদেশ বাড়ি যাবে, সন্তান তো আমি আর হাত দিয়ে খাওয়াইতে পারবো না। আহা, সন্তানটা তো আমি আর আমি জামা কাপড় দিতে পারবো না। আরে যে আমার ছোট, আমার বড় ভাই, বড় খালাতো ভাই টিপু চলে গেছে।" আবার মা বলতো, আমার খালা বলে, আল্লাহ গো, কারো বাপ মা সামনে থেকে সন্তান নিয়ে না যায়। আরে মার মন কেন ছটফট করতে থাকে। মা বলে, আল্লাহ গো, তুমি আমাকে নিতে আমার সন্তানকে কেন নিয়ে গেলাম? মা বলে, মারে কলিজা ছিঁড়ে যায়, মার কথা মনে পড়ে। এর মধ্যে অনেক মা ভালোবাসতে মা পাগল কোন মানুষ আছে। আহা, মা চলে গেছে, কলিজা ধন সম্পদ চলে গেছে। আল্লাহ তাকায় দেখো, মার জন্য কাঁদে, আব্বার জন্য কাঁদে। তাকায় দেখো আল্লাহ, মা বাবার এই চোখের পানি তুমি বৃথা দিবা না। জানি গো জানি, মা বাবার পানি, এই মা বাবার জন্য কাঁদলে এই পানি বৃথা দিবে না, তুমি জানি। আল্লাহ, যাদের মা চলে গেছে, আব্বা চলে গেছে, দাদা দাদি নাই গো, আমার দাদা দাদিও নাই। আল্লাহ, আমার দাদি যে ঘুমে গেছে, আল্লাহ, আমার নানি যারা ঘুমে গেছে, আরে আমার নানা হাওয়া করে এখন কাঁদতেছে। জানেন নি আমার নানা সালাম দিয়েছে। আপনার নানা ভাই কত কষ্ট করে হাঁটিয়ে থাকে। আপনার নানা ভাই অসুস্থ, আহারে ঘরের ভিতরে হাওমা করে কাঁদে। বাবারে নাতি, যেতে পারলাম না, ভাইদের বলো তুমি আমার সাথে তোমার করে। আরে আমার আব্বা জান রহমতুল্লাহ আলাইহি কত মুরিদান বিদায় নিয়ে অন্ধকার কবর চলে গেছে। এই বানেশ্বরী জমিনে কত ঘুমাইতো, এই বানেশ্বরী জমিনে না খেয়ে না পরে কত ঘুরে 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 কত। আরে সে আব্বা জান রহমতুল্লাহ আলাইহি মুরিদান যখন বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছে। মাবুদ রে, আজকের এই বানেশ্বরী দরবারে সালাম সাহেবের আখেরি মোনাজাত ওসিলায় ওই মরা মা বাবার কবরে তুমি জান্নাতের আলো বাতাস পৌঁছে দাও। ওরে দাদা গেল, দাদি গেল, ওরে আর তো ফিরে আসবে না। ওরে মা গেল, বাবা গেল, ওরে আর তো ফিরে আসবে না। কোন দিন জানি আমরা যাব, এই জগতে আর থাকতে পারবো না।
ওই গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ, ওই হাত তুলেছি, মাফ করিয়া দেন গো আল্লাহ ইলাহি। না বুঝিয়া করেছি গুনাহ যে, ওরে গুনাহ করতাম না। এই বুঝিয়া জাহান্নামে জ্বালাইও না। আদর করিয়া আল্লাহ মানুষ ওরে বানাইলা, ওরে কেমনে দিবা জাহান্নামে ওরে ফেলিয়া, ওরে কেমনে দিবা জাহান্নামে ওরে ফেলিয়া। ওরে মাফ যদি নাই করো আজি এই বান্দা বান্দিকে, ওরে বলো বলো এই বান্দা বান্দি, ওরে আমরা যাব কার কাছে? ওরে বলো বলো এই বান্দা বান্দি, ওরে আমরা যাইব কার কাছে? মাবুদ গো, তাকায় দেখো মাবুদ, চোখের পানি ছেড়ে দিছে। ও ভাই, একটা আল্লাহ বলে ডাক দেন না, ইয়া আল্লাহ। জবান খুলে ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তাকায় দেখো আল্লাহ রে, তোমার পাগলেরা কান্দে, আমার ভাইরা কান্দে রে, আমার এলাকাবাসী কান্দে, আমার মেহমানগুলো কান্দে রে। যত কান্দা লাগে আল্লাহ, ওই কান্দাও দুনিয়া। ওরে যত কান্দা লাগে মাওলা, ওরে কান্দাও দুনিয়া। হাশরের ময়দানে আমাদের বিপদে ফেলাইয়া কান্দাইও না। আল্লাহ, যাদের চোখের পাওয়া ভিজে গেছে আল্লাহ। ও ভাই, কান্না না আসলে কান্নার মতো মুখ আঁকা বাঁকা করো, আল্লাহ কান্নার মধ্যে ধুয়ে নেবে। ইয়াল্লাহ, অনেক মা বোন এসেছে আল্লাহ। ইয়াল্লাহ, মানে এলাকায় এলাকায় গ্রামবাসীর অনেক মা বোন এসেছে, এসে চলে গেছে আল্লাহ। অনেক মা বোন হাত উত্তোলন করেছে। ইয়াল্লাহ, আমাদের যারা মা বোন আসতে পারে নাই, এই মাইকিং সাউন্ড যতদূর যাচ্ছে আল্লাহ, তারা মোনাজাতে বসে গেছে আল্লাহ। এই শেষ মোনাজাতে বসার জন্য অপেক্ষা ছিল ইয়া আল্লাহ। অনেক মা বোন হাত উত্তোলন করেছে আল্লাহ, আমার মা বোনদের তুমি সমস্ত গুনাহকে মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার মা বোনদের হায়াতে বরকত দাও। মেহনত করেছেন বাবু সুদান সহ বিভিন্ন অঞ্চলে, হারে বিভিন্ন ডিপার্টমেন্টে আল্লাহ কষ্ট করেছে। ইয়া আল্লাহ, যারা যারা কষ্ট করেছে আল্লাহ, আল্লাহ প্রতিদান দিতে পারবো না আল্লাহ। এদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, অনেক ভাইরা কষ্ট করেছে, বাবু সুদান সহ, ইয়া আল্লাহ, লাইট মাইক প্যান্ডেল যারা দিয়ে সহযোগ করেছে, তাদেরকে তুমি হায়াতে বরকত দান করে, কামাইতে বরকত দান করে দিও। খাস করে আমাদের এলাকায় অনেক মুরব্বী চলে গেছেন। ইয়া আল্লাহ, অনেক মুরব্বী চলে গেছেন আল্লাহ, খাস করে যারা আমরা এই গ্রামের অনেক মুরব্বী চলে গেছেন, তাদেরকে আল্লাহ কবরকে জান্নাতে বাগান বানিয়ে দেন আল্লাহ। যারা এই গ্রামে অনেক ভাইরা অসুস্থ দোয়া চেয়েছেন, অনেক অনুদান টাকা পয়সা দিয়েছেন, দোয়া চেয়েছে আল্লাহ, তাদের সব নেক মকসুদ তুমি পুরা করে দিও আল্লাহ। অনেক ভাইরা এসেছেন, এসে চলে গেছেন, সকলকে মাফ করে দাও। খাস করে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে হায়াতে বরকত দান করে দিও আল্লাহ। ইয়াল্লাহ, আমার মাদ্রাসার শিক্ষক সহ, ছাত্র সহ, অভিভাবক সহ সকলে হায়াতে বরকত দান করি আল্লাহ। ইয়াল্লাহ, আমরা আব্বা হুজুর প্রতিষ্ঠা দরবার এই নুরানি হাফিজ মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জারি রেখে তৌফিক বানিয়ে দিও আল্লাহ। ইয়াল্লাহ, আমাদের মাদ্রাসা যা কিছু প্রয়োজন, যা কিছু দরকার, আরশে আজিম থেকে তার ব্যবস্থা করে দিও আল্লাহ। অনেক ভাইরা মাদ্রাসার জন্য, উজুখানার জন্য ইয়া আল্লাহ দান করেছেন, যা যে দান করেছে সকল কাজে খায়রে বরকত দান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, অনেকে বিবি অসুস্থ দোয়া চেয়েছেন, শিফা কুল্লি কামিলা দান করে দেন। অনেকে বিবি নাই চলে গেছে বিদায় নিয়ে আল্লাহ, তাদেরকে তুমি উচ্চ মাকাম দান করে দেন। ইয়া আল্লাহ, অনেক ভাইরা অসুস্থ দোয়া চেয়েছেন, এখানে অনেক ভাইরা এসেছেন অসুস্থ, তারপরে এসেছেন আল্লাহ। আল্লাহ, এই অসুস্থ নিয়ে হাত উত্তোলন করেছে, অসুস্থ নিয়ে বালুচিত জমিনে এসেছে আল্লাহ। আল্লাহ, মেহেরে তাকে শিফা কুল্লি কামিলা দান করে দেন, সুস্থতা হাসিলা দান করে দেন। অনেক ভাইরা বিদেশ বাড়ি আছেন, দোয়া চেয়েছেন, মেহেরবানি করে অনেক ভাইরা টাকা পয়সা দিয়েছেন, বিদেশ ছেলের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ, এলাকা এলাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দিয়েছেন আল্লাহ। খাস করে যারা বিদেশ বেড়ে আছে তাদের আল্লাহ হায়াতে বরকত দান করে দেন, সহি সালামতে আবার আমাদের মাঝে আসার তৌফিক বানিয়ে দেন। যারা বিদেশ বেড়ে যাবেন দোয়া চেয়েছেন আল্লাহ, তাদেরকে যাওয়ার সুব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, যারা মিথ্যা মামলা মোকদ্দমায় পড়েছে হক ফয়সালা করে দেন, যারা অভাবগ্রস্ত আছে অভাবগ্রস্ত দূর করে দেন, যারা বিভিন্ন সমস্যা আছে সমস্যা দূর করে দেন। ইয়া আল্লাহ, যারা অভাবগ্রস্ত ঋণগ্রস্ত আছে ঋণগ্রস্ত সমাধান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের যা কিছু প্রয়োজন, যা কিছু প্রয়োজন দরকার আরশে আজিম থেকে ব্যবস্থা করে দেন।
খাস করে আমাদের চাচাজি সহ ইয়া আল্লাহ যারা দোয়া চেয়েছেন, আমাদের আওলাদগণ যারা দোয়া চেয়েছেন, আল্লাহ অসুস্থ সবাইকে হায়াতে বরকত দান করে দেন, সুস্থ নিয়ামত দান করে দেন। খাস করে আমার আব্বা হুজুর রহমতুল্লাহ আলাইহি মুরিদান জাকের আর মুহাব্বত লোক যে যেখানে ইন্তিকাল করেছেন তাদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন, যে যেখানে কঠিন বিপদ থেকে উদ্ধার করে দেন। যে ভাইরা এখানে এসেছেন আল্লাহ তাদেরকে আবার সহি সালামতে বাড়ি পৌঁছার তৌফিক বানিয়ে দেন। চান আল্লাহ এক মিনিট ছেড়ে দেন, আল্লাহকে চেয়ে নেন। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাইলে আল্লাহ দান করেন। ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার কাছে গোপনে গোপনে কি চাইলো কেউ জানি না। মাবুদ গো, নিজ মেয়ে তোমার কাছে চাইছে। এই বানেশ্বরদী জমি আল্লাহ, ওলি আল্লাহদের চোখের পানি আছে আল্লাহ। নবীর উম্মতের খাতিরে, নবীর ইজ্জতের খাতিরে, নবীর মুহাব্বতের খাতিরে, ওলি আল্লাহদের খাতিরে আজকে আমাদের মোনাজাতটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। শেষবারের মতো আল্লাহকে ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, তোমাকে এই আল্লাহ বলে আর সুযোগ পাবো না মনে হয়, আর সুযোগ নাও করতে পারি, এখান থেকে আমরা বাড়ি ফিরতেও না পারি। আল্লাহ যদি মৃত্যু দাও, ইমানের সাথে মৃত্যুটা দান করে দিও আল্লাহ, না বেঈমান বানাইয়া বেঈমান বানাইয়া কবর ডাক দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, সর্বহারা করো, ইমান হারা করে দিও না, সর্বহারা করো, ইমান হারা করে দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, সর্বহারা করো, ইমান হারা করে দিও না আল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে ইয়া আল্লাহ তুমি সহি সালামত যাওয়ার তৌফিক বানিয়ে দিও আল্লাহ। اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم। ইয়া আল্লাহ, খাস করে যে ওলামায়ে কেরামরা এসেছেন, খাস করে ফুরফুরা দরবারে পীর সাহেব এসেছেন, ইয়া আল্লাহ সকলে হায়াতে বরকত দান করে দেন। ইয়া আল্লাহ, পীর সাহেবের আউলিয়া আল্লাহ, আউলিয়া যে যেখানে আছে সকলে হায়াতে বরকত দান করে দেন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের মুহাব্বতের লোক জহুরুল ভাই, তার আব্বাজান চলে গেছেন। আমার আব্বা যদি ছিলেন, একসাথে হাজির সাহেব ছিলেন আমার জহুর ভাই আব্বাজান, তিনিও বিদায় নিয়ে কবর চলে গেছেন। এই ধারাবাহিক করে আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি সফর সঙ্গী আমার আব্বার জহুর ভাই খুব মেহনত করে, আমাদের ইসার ভাই খুব মেহনত করেন। আহারে, সে ছোট্টবেলা থেকে দেখে এসেছি, আব্বার সাথে ঘুরে ঘুরে সফর করেছেন, তারাও এসেছেন। বেশি বক্তব্য রাখতে পারে না, তবে একটু হাওয়া করে যায়। আহারে, যতটুকু দিয়েছি ততটুকু নিয়েছে আল্লাহ। এই আশাটুকু মেহনতটুকু জান্নাতের উচ্চ মাকাম তাদের দান করে দেয় আল্লাহ। প্রত্যেকটা ওলামায়ে কেরাম যাদের এসেছে আল্লাহ, সময় দিতে পারিনি আল্লাহ, এদেরকে ইজ্জত সম্মান কণ্ঠ আরো দীর্ঘায়িত হায়াতে বরকত দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের পরিবার পরিজন যারা ওয়াজ নসিহত করেছেন সকলে হায়াতে বরকত দান করে দেন। যারা এসেছেন আমাদের ছেলে মেয়ে অঙ্গ এসেছেন, বাচ্চা কাচ্চা হায়াতে বরকত দান করে দেন। আমাদের ছেলে মেয়েকে হায়াতে বরকত দান করে দেন। অনেক ভাইরা পরীক্ষা দোয়া চেয়েছেন, আল্লাহ পরীক্ষা কামিয়াব করে দেন। ইয়া আল্লাহ, তাদের মা বাবার কলিজা ঠান্ডা বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের এই খাটাখাটনি ইয়া আল্লাহ বিশেষ করে আমাদের বাবুর্চিখানা যারা খাটাখাটি করছে, রান্না বান্না দৌড়াদৌড়ি যা করেছেন, যে যে যেটুকু মেহনত করেছেন, আল্লাহ তুমি নাজাতের ব্যবস্থা করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. সকলে মা বাবার জন্য শেষ মুহূর্তে দোয়া করি, رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমার আম্মা জানের দোয়া চাই। ইয়া আল্লাহ, আমার আম্মা জানের শরীরকে সুস্থ নিয়ামত দান করে দেন। ইয়া আল্লাহ, আপনার ভাবি জান আমার স্ত্রীকে আল্লাহ হায়াতে বরকত দান করে দেন। সকলে পরিবার পরিজন, ছেলে মেয়ে, আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ইয়া আল্লাহ, বোন ভাগ্নি যেখানে সকলে হায়াতে বরকত দান করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মউতের সময় ওদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।